এই যে বন্ধুরা মহিন ভাইয়ের মাছ, ব্যাস ঠিক খেলা। এখন তুমি যদি মারবা সে ডিম উঠে যাবে আপনার।
দাও ঈদ লাগা দাও, এই দাও।
আর বন্ধুরা কিন্তু সবই হচ্ছে সরপুঁটি, আর এটা হচ্ছে ছোট পুঁটি। ছোট পুঁটিও প্রায় 2-2.5 কেজি হবে। সালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আমরা আসছি আবার আজকে শেরকুল নাটোর। যেহেতু এর আগের একটা ভিডিওতে বলছি যে শনিবারে আমরা নাটোর শেরকুল আসছি, এটা আজকে শনিবার, তো শেরকুলে আসছি। দেখছি বসে আছে, এখন বাজে 6টা 26। এই যে নৌকাতে সব মাছ শিকার করছে। এই যে এটা হচ্ছে হাইটেক পার্ক, এখানে আরও কাজ চলছে। তবে এর আগে এসে যে অবস্থাতে পানি দেখে গেছে, এখন কিন্তু পানি সে অবস্থাতে নাই, পানি অনেক কমে গেছে। যে ঘাস টাসগুলো দেখছেন, জমি সব বাড়া গেছে। তো এখন যে আমার লোকজন সব সামনে, এখন আমরাও আগের দিকে আগাচ্ছি, দেখি কি অবস্থা। কারণ জায়গা এখনও পছন্দ করতে পারেনি। যে সব স্পটগুলো ছিল সব স্পট কিন্তু প্রায় ভরে গেছে এবং পানি না থাকার কারণে লোকজনও তেমন গেলে নাই। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই ভাইয়ের একটা কায়দা, এখানে সামনে কিন্তু মাছ ভেসে গেছে, মানে ভাই ভাসা ফিট মেরেছে, ভাসা ফিট খাওয়ার জন্য মাছ ভেসে উঠেছে। যে ভাই রেডি হচ্ছে জাল মারার লেগে। যে মাছ কিন্তু খুব টানছে, ফিট বোঝা যাচ্ছে। যে মাছ ফিটের সাইজ একটু বড়, মাছ কিন্তু টাইম নিতে পারছে না। যে শিকারি ভাই রেডি হচ্ছে। এই যে বন্ধুরা মাছ, এগুলা কিন্তু সবাই সরপুঁটি। ভাই জাল মারল, মাছ একটা পড়ে গেছে বোঝা গেছে। এখন দেখি কি অবস্থা, কেমন মাছ আসছে। ভাই জাল তুলছে। এই যে আমাদের লোকজন সব রেডি হয়ে গেছে সিপলি, আমি এখনো বসিনি।
Sorry ভাই। বন্ধুরা, আমাদের আজকের পরিস্থিতি খুবই ভালো। আজকে এখানে যা সরপুটি আছে সব বড় বড় সরপুটি আছে। ও সরি, যে মোহন ভাই একটা খাস মিস হয়ে গেল। দেখেন শিকারও কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। দেখলেন যা আছে সবই আমরা। কিন্তু সামনে টুনা ভাই, বারিক এবং শাহিদুল ভাই আছে। এবার আপনারা দেখেন মোহন ভাইয়ের মাছ মারা। এই যে বন্ধুরা মোহন ভাইয়ের মাছ, ব্যাস ঠিক খেলা। এখন তুমি যদি মারবা সে ডিম উঠে যাবে আপনার।
দাও ঈদ লাগা দাও, এই দাও।
এইখানে মাছ মারতে হলে ফিডটা ছিটানি খুবই জরুরি, যে কারণে মাঝে মাঝে আমরা ফিড ছিটাচ্ছি। দেখেন ফিড ছিটানো।
নিচে নামান, নিচে নামান। বাস, এই যে বন্ধুরা একটা মাছ একটু করে তুলেন। কি কেছেন তাতে মরা মাছ লেছে। হ্যাঁ হলো, দেখে দেন।
মরা মাছ
প্লাস এই যে মাছ এখন আমিও তুলে ফেলা দেবো বন্ধুরা। দেখেন
এই যে
বিষয় হচ্ছে আপনারা যখন যেখানে মাছ মারতে যাবেন না কেন, যদি কাল আপনাদের তার থেকে একটা মাছ উঠে তাহলে ওখানকার মাছগুলো কিন্তু আপনাদের থাকে, যে কারণে সাথে সাথে ফিড চেঙ্গা দেওয়াটা হেবি জরুরি।
লিকলাতে বলে দিন যে মাছটা তো।
আপনারা ঠিক এইভাবে মাছ মারবেন।
বুঝতে পারছেন না
ও এই যে মাছ, এই যে মাছ, ওরে ধরেন ধরেন, মাছটা কাছে আসতে দেন, তারপর ধরে না উদিক করে থাকবে নি।
দেখেন
হ্যাঁ দেখছেন বন্ধুরা, আমরা মারছি শেরকুল বিলে সরপুটি। বিলে কিন্তু অনেক শিকারি আছে, সাথে আমরাও আছি। কিন্তু অন্যান্য শিকারের সাথে মানে আমার মনে হয়েছে সবচেয়ে বেশি মাছ আমরাই পাচ্ছি, কারণ আমার মতো মাছ আর তুলছে না কেউ। যে দেখেন আপনারা কেবল একটা মাছ কথা দেখলেন, আবার একটা যে উঠে গেছে।
এই যে এই যে এই যে এই যে দেখছেন,
তবে বিলের সমস্ত শিকারের সাথে কিন্তু আমরা বেশি মাছ পাচ্ছি, এটা আমার মনে হচ্ছে আর কি। মানে আমার যে দলটা আপনার সচরাচর দেখে আছেন এই দলটাই। এই যে বন্ধুরা চার মারছি,
60,000 টাকা দেবেন স্যার।
মানে মাছ খানিক পর পর চার না মারলে কিন্তু মাছটা চারে থাকবে না, এই কারণে খানিক পর পর চারটা মারা হেবি জরুরি।
একটা খাঁচ মেরেন যদি বাদে। হ্যাঁ বাইক মাছ কিন্তু তুললেন মাছটা।
অবশ্যই অবশ্যই আপনি একবার এত এত বড় ভরসা দিয়েছেন যে মাছ বাঁধবেই। আমরা কিন্তু কিছু না হলেও মোটামুটি 4-5 কেজি মাছ অলরেডি মারা হয়ে গেছে। বেলা কেবল বাজে 11:30, এখন তো মোটামুটি 5টা পর্যন্ত আছি আমরা। আজকে মাছের যা ভাব তাতে তো প্রায় 8-10 কেজি মাছ ধরে মারবো এরকম চিন্তা ভাবনা আছে। এখন বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, তবে চেষ্টা করবো আমরা। এই যে বন্ধুরা একটা মাছ, এ সরি দুটি মাছ উঠেছিল একসাথে। ধরেন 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 ধরেন, হাত ধরেন ভাই পাকে।
এই
কষ্ট করলাম।
যে পার ঢেলেন। ও
অনেক বলিছুন,
আপনি বললেন আমাকে মাছ মাছ উঠতে লেগে পড়ে গেলেন, কারণ মাছ
দেখুন বলিছুন যে মাছ বাইর দেবে, বুঝলেন?
মাছ তুললেন, মাছ তুললেন, দেখেন করে দিয়েছি কি আমরা।
এখন দুইটি সিটি গেলে ভাই, দুইটি সিটি গেলে বড় বড়
এই যে বন্ধুরা আমার এই সুকুনের ভিতরে আমরা এই মাছগুলি বেরিয়েছি।
সর্ষার করেন না
এই যে আমাদের আজকের মাছ, ক্যামেরা বন্ধ করে দেবো তো একটু দেখাই মাছ করা। যে একটা কই মাছ, এত কাম স্বভাবই হয়েছে জালে আটকে দেওয়া। আর আমি আর একটা মাছ তুলবো ইনশাল্লাহ। ও তুলু ফেলাছি পুঁটি মাছ, যাক এটা দেখে আর কাম নাই।
সিটি
এই যে কই মাছ, হেভি ডিস্টার্ব করছে হারাম দাদা।
নেটলেও হয়।
এই যে মাছ দেখছেন আপনারা, এই যে আমার শরীফ কাকা। কাকু আপনার মাছ কই দেন, টাকা দেন একটু দেখি। যে মাছ তুলে শরীফ কাকা একটা। তো এই ছিল আপাতত পরিস্থিতি। সবসময় ভিডিও করা ধরেন সম্ভব না। আমি আপনাদেরকে মাছটা আবার যখন আমরা বাসায় যাবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে আরেকটা মাছ উঠে এসেছে, মাছ কিন্তু এরকমই উঠছে। এই যে গায়ে একটা বসু বেজে গেছে অলরেডি, মাছ কিন্তু এরকমই উঠছে। তো এই তোর কি আছে?
নেট করে মারি।
তো বন্ধুরা পরে আবার দেখাচ্ছি। বন্ধুরা এই যে আমার টুনা ভাই আজকে সেরা শিকার। সরি সরি সরি, ধরেন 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 ধরেন, এরা আবার উঠে পালাইছে।
লে হল লোকে ফুটাইলো মনে হয়।
হ্যাঁ বন্ধুরা, এই যে এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। দেখেন সবাই ছিপ ধরা শুরু করে দিচ্ছে। এগুলা কিন্তু আমার সাথে লোক না, মানে এগুলা আপনাদের সিংড়ারই লোক। এরা এখন ছিপ দেওয়া শুরু করেছে। যে আমার এগুলা কিন্তু সবই আমরা,
ওর কাছে কিছু খাতে
মানে এই হচ্ছে আমরা সবাই এখানে আছি। তো এই হচ্ছে আজকের সিংড়ার ভিডিও শেষ।
আর গুয়া ইয়া দি মারাতে হবে কাকড়া দি। ওই পার লোক দেখতে পেলা।
আজকে আমরা অনেক কিন্তু মাছ মেরেছি। আমার মনে হয় যে আজকে আমরা যে পরিমাণ মাছ মেরেছি এই পরিমাণ মাছ কিন্তু সিংড়ির বিলে আজকে আর কেউ মারতে পারেনি। অবশ্যই প্রত্যেক দিনের মতো আজকেও মাছ আমরা ভাগ করবো।
আপনারা দেখছেন এই যে আমার চাচা করে বাচ্চা কই মাছ আপনি, আমি তো আপনাকে এতক্ষণ ভিডিও করতে আসনো
ও মাছ একবারে দেখুন বাবু, এখন সিপটি গুছাইলি দূরের পথ।
না, আমি আপনাকে ভিডিও করতে আসনো আর আপনি মাছ মারা বন্ধ করে দিলেন, লোকজন আসেন তবে। এই যে আজকের বিখ্যাত মোমিন ভাই, আজকে তো মোমিন ভাই খুব বেশি মাছ মেরে দিছে।
বিখ্যাত ছিল সকালে, না পরে কি মাছি খানি যার
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় কিন্তু একটা সরপুটি পাইছি আমরা। তবে অবশ্যই আজকে আমরা যে পরিমাণ সিঙ্গির বিলে মাছ মেরেছি, আমি গ্যারেন্টিতে বলতে পারি যে আমরা যতগুলো শিকার আছে সবাই মিলেও কিন্তু আমার সময় মাছ মারতে পারেনি। তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদেরকে তো অবশ্যই দেখাবো।
এই মাছ
যেহেতু প্রত্যেক দিনের মতো মাছ আমরা আজকেও ভাগ করব। আমরা যে কক্সেট নিয়ে আসছি তা তো প্রায় ভরে যাওয়ার মতো অবস্থা আজকে।
মাছ মারে একবারে আর বাড়িতে যে
আজকে মাছ প্রত্যেক দিনের সাথে আরও বেশি মেরেছি।
বারে ও গোসালা
যেহেতু আমি আপনাদেরকে বলে থাকি যে আমরা যদি কাল মাছ মারতে আসি তো সর্বনিম্ন 5 কেজি মাছ তো ধরে মারি, কিন্তু আজকে উদ্ধার ঠিক গেছি প্রায়।
ফিরেছে ফিরেছে ফিরেছে।
আজকে যা মাছ মেরেছি 10 কেজি হবে।
লাগবে লাগবে এইটুকুই তো লাগবে কি আপনার?
তো আপনারা সাথে থাকেন, দেখাচ্ছি পরের কি অবস্থা।
এই যে বন্ধুরা, এখন আমরা মানে আমাদের বরফ কিন্তু আসলে মাছের চাইতে কম হয়ে গেছে, যে কারণে বরফগুলো আমরা ভেঙে রেডি করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu BD subscribe করে রাখবেন, ফেসবুক পেজ Mach Bondhu BD follow দিয়ে রাখবেন। এখন কিন্তু আকাশে মেঘ লেগে গেছে, আমরা কিন্তু খুব টেনশনের ভিতরে আছি। দেখেন মেঘ ঝড় কিন্তু উঠে গেছে এবং ঝড় তো ঝড় না, শুধু ধুলি ঝড় হয়েছে এখানে, মানে প্রচুর পরিমাণ ধুলি উঠছে, যে কারণে আমরা যারা ছিল রাস্তার লোক পর্যন্ত অস্থির হয়ে গেছে ধুলির কারণে। তো মাছ মারতে আসলে এরকম বিপর্যয়ের ভিতরে আমরা একটু একটু পড়িও, যেহেতু মাছ মারা লোকের ভিতরে একটু ধৈর্য অনেক বেশি হয় এবং সহ্য ক্ষমতাটা বেশি না রাখলে হবে না। তবে আমাদেরকে কিছু কিছু সময় প্রকৃতির শক্তি কাজে লাগাতে হবে। যে দেখেন চাচা কিন্তু প্রকৃতির শক্তি কাজে লাগা পেটের নামাই দিয়ে চলে যাচ্ছে, বেশ মানে সহ্য করে লিছি আর কি, কিন্তু প্রচুর পরিমাণ ঝড়। আমরা এখন যাই যেভাবে পাঁচটা সেভাবে লুকা গেছে। এবং দেখেন এখানকার পরিবেশটা খুব সুন্দর লাগলো। তারপরে ঝড়ের ভিতরেও এই যে আমরা এই জায়গাতে ছিল, সামনে যে বিলটা দেখা যাচ্ছে বিলের ভিতরে ছিল। এবং আমরা আজকে এখানে যে টোপ দিয়ে মাছ মেরেছি, আপনারা যদি কালে কেউ সেই টোপটা দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য টোপটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। কারণ যেহেতু আমি টোপের ভিডিও তেমন খুব একটা বেশি করিনি, কিন্তু আমাদের যে টোপটা দিয়ে আজকে আমরা মাছ মেরেছি সেই টোপটাও সম্পূর্ণ নতুন। আপনাদের কারো ইচ্ছা থাকলে অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন।
কিছু হবে না মাছ, কিছু হবে না, পানিতে পানি
বন্ধুরা আমাদের মাছ, হ্যাঁ কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
ধরেন সাদাটা ধরেন, পাবে।
লাগবে না।
দেশি পুঁটি তো সাইজের পুঁটি তো।
2000 টাকা খরচ।
এই যে বন্ধুরা আমাদের মাছ।
মাছ না পাইলে ভাল লাগে ওডি না, মাছ পাইলে ভাল লাগে, খরচ হোক।
এই মাছ ভালো আছে। এই মাছ মাছ এই মাছ
ওটি ফাড়ি মেলকে দাও দে।
খরচ হোক।
এখন আমরা ভাগ
ওগুলো দেশি পুঁটি নাকি?
খরচ হলে
ফেরবো।
ওই না, মাছ না পাইলে ভাল লাগবে না যে।
দেখেন আমাদের মাছ দেখার কি পরিমাণ লোক।
ভাই, বিষয় হলো
এতগুলো মাছ মারাও কম না, ওই ছোট মোটো।
তো লাগবে না।
মাছটা থুই চলে আসনু, নৌকা লে বসেছেন তো।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সবই আমাদের ছিপে মাছ মারা।
বাতাস উঠে গেছে। ওই তলে দে, ওই তলে দে,
যেহেতু মাছ ওইভাবে প্রত্যেকটা মাছ তোলা দেখাতে পারিনি, কিন্তু এই যে মাছ সব এক জায়গাতে টোটাল মাছ
এক জিনিস দেশি জিনিস আলাদা করে দেন তো পলিসি ছোট হলো, ওই পলিসিটা কি হলো?
সবই কিন্তু সরপুঁটি, দেশি পুঁটি নাই বললেই চলে।
বড় দে।
এই দেশি কিন্তু অনেক তোর কি করবেন ওগুলি মজুল ভাই দেন, ওই ঝামেলা থাকবে না, কাটাকাটির ঝামেলা।
মাছ বাছাই চলছে।
এই তাও মেসার কে দেন গে দেশি বুড়ি আলাদা করে দেন।
আর বন্ধুরা কিন্তু সবই হচ্ছে সরপুঁটি, আর এটা হচ্ছে ছোট পুঁটি। ছোট পুঁটিও প্রায় 2-2.5 কেজি হবে,
অটো না।
আর সরপুঁটি প্রায়
কি অবস্থা রে বেটা?
আইলেন ওগুলি ভাগ বানাতো তুমি আবার।
7-8 কেজি হবে।
কি আর
কিকের কাটবেন আজকে করবেন অক্ষি দিদি।
কাটাকাটি।